বন্ধুরা, আঙুরেরই শুকনো রূপ হলো কিসমিস। কিসমিস খেতে আমরা সকলেই পছন্দ করি। শুকনো কিসমিস খাবার চেয়ে যদি আমরা কিসমিস নিয়মিত ভিজিয়ে খেতে পারি তাহলে কিন্তু এর উপকারিতা আমরা বেশি পাব। কিসমিসে আছে প্রচুর পরিমাণে antioxidants, minerals, fibre, vitamin B complex, vitamin C ইত্যাদি বহু গুরুত্বপূর্ণ উপাদান যা আমাদেরকে সুস্থ রাখতে সহায়তা করে। কিসমিস ভিজিয়ে যদি আমরা নিয়মিত খাই সঠিক পরিমাণে, তাহলে কিন্তু আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং হজম ক্ষমতা বৃদ্ধি পাবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে। এটি রক্ত পরিশোধন করে থাকে এবং রক্ত স্বল্পতা দূর করে, লিভারকেও সুস্থ রাখে। এছাড়া শরীরকে বিভিন্ন রকম সংক্রমণ থেকেও রক্ষা করে থাকে। ত্বকের স্বাস্থ্য এবং চুলের স্বাস্থ্যও ভালো থাকবে যদি আমরা কিসমিস ভিজিয়ে নিয়মিত খেতে পারি। শরীরকে রাখবে সতেজ। বিশেষজ্ঞদের মতে প্রত্যেক দিন রাতের বেলা আট থেকে দশটি কিসমিস পরিষ্কার জলে ভিজিয়ে রেখে সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে ভেজানো কিসমিস চিবিয়ে খাওয়ার সাথে সাথে কিসমিস ভেজানো যে জলটি সেটিও যদি আমরা নিয়মিত পান করতে পারি তাহলে কিন্তু সবচেয়ে বেশি উপকার আমরা পাব। বন্ধুরা, কিসমিস অবশ্যই আপনারা খাবেন, তবে পরিমিত পরিমাণে, অত্যাধিক পরিমাণে কখনোই খাবেন না এবং চেষ্টা করবেন শুকনো কিসমিস না খেয়ে কিসমিস ভিজিয়ে খেতে, তাহলে কিন্তু এর উপকারিতা আমরা সবচাইতে বেশি পাব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। নমস্কার।